আসসালামু আলাইকুম। বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর প্রাইমারি নিবন্ধন পরীক্ষায় আসা বাংলা ব্যাকরণের ১৬০০টি প্রশ্ন উত্তর এখন থাকছে ১৫তম পর্ব। ১ নম্বর প্রশ্নে বলা আছে, কোনটি বিশেষ্য পদের এক বচন রূপে ব্যবহৃত হয়? আকাশে চাঁদ উঠেছে, আকাশে চাঁদ উঠেছে। বাংলা ভাষায় বচন কত প্রকার? বচন দু প্রকার। হরি হাড়ি সন্দেশ, এখানে কোন কোন পদযোগে বহু বচন? বিশেষ্য ও বিশেষ্য। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহু বচন? গ্রাম। বনে বনে ফুল ফুটেছে, এখানে ফুল শব্দটি হলো বহু বচন। বাংলায় কোন পদে বচনের সূত্র প্রয়োগ হয়? বিশেষ্য ও সর্বনাম পদে, বিশেষ্য ও সর্বনাম। কিসের ভেদে ক্রিয়ারূপের কোনো পার্থক্য হয় না? বচন ভেদে। ক্রিয়ারূপের কোনো পার্থক্য হয় না বচন ভেদে। বচন অর্থ কি? সংখ্যার ধারণা। কবিতা শব্দের বহু বচন কোনটি? কবিতা গুচ্ছ, কবিতা গুচ্ছ। বৃক্ষ শব্দের বহুবচন কোনটি? বৃক্ষ শব্দের বহুবচনের সঠিক উত্তর হবে বৃক্ষ রাজি, বৃক্ষ রাজি। কি ভেদে ক্রিয়ারূপের পার্থক্য হয় না? কি ভেদে হয় না? বচন ভেদে। কোন পদের আগে অগ্র বসালে বহু বচন হয়? বিশেষ্য পদের আগে। তরঙ্গ শব্দের বহুবচন কোনটি? তরঙ্গমালা। নিচের কোন বহুবচনটি সঠিক? সবগুলোই সঠিক। সকল ছাত্ররাই যথাসময়ে উপস্থিত হয়েছে বাক্যটিতে কি ধরনের ভুল আছে? বচনগত ভুল আছে। বচন অর্থ কি? সংখ্যার ধারণা। কোনটি সঠিক? মেঘপুঞ্জ, মেঘপুঞ্জ সঠিক। সকল ছাত্ররা যথাসময়ে উপস্থিত হয়েছে বাক্যটিতে কি ধরনের ভুল রয়েছে? বচন। পুষ্প শব্দের বহুবচন কোনটি? কোনটি নয়। পুষ্পর শব্দের বহুবচন হলো পুষ্প দাম। ভুল বানান কোনটি? ভুবন। এর সঠিক বানান হবে ভুবন। কোনটি শুদ্ধ নয়? যন্ত্রণা। সঠিক বানান কি হবে? যন্ত্রণা। শব্দ বাক্য শুদ্ধ বাক্য নয় কোনটি? অকারণে ঋণ করিও না, অকারণে ঋণ করিও না। সঠিক বানান নয় কোনটি? প্রাণী। কোন বানানটি শুদ্ধ? মনকষ্ট। কোন বানানটি শুদ্ধ? সত্য।
নিচের কোন বানানটি শুদ্ধ? প্রজ্বল্য, প্রজ্বল্য। কোন বানানটি শুদ্ধ? সাহিত্য শাসন। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ। নিচের কোন বানানগুচ্ছের সবগুলো বানানেই অশুদ্ধ? নিষ্কন্ন, সূচিগ্রহ, অনূর্ধ্ব। নিচের কোনটি অশুদ্ধ? দোষী ও নির্দোষী, দোষী ও নির্দোষী। কোন বাক্যটি শুদ্ধ? তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। কোন বাক্যটি শুদ্ধ? দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। নিচের কোন বানানটি শুদ্ধ? মনীষী, মনীষী বানানটি শুদ্ধ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরিবেশ এত অপরিষ্কার বাক্যটির নিম্নরেখ পদ স ব্যবহারে দুটি অশুদ্ধ। নিচের কোন বানানটি শুদ্ধ নয়? ঊর্ধ্ব। কোনটি সঠিক বানান? নিশি থিনি। কোন বাক্যটি শুদ্ধ? দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। কোনটি শুদ্ধ বানান? পিপীলিকা। কোনটি শুদ্ধ বানান? আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা। নিচের কোন বানানটি শুদ্ধ? নিশি থিনি, নিশি থিনি। কোনটি শুদ্ধ বাক্য? কোনটি শুদ্ধ? তাহার জীবন সংশয়ময়, তাহার জীবন সংশয়ময়। কোন বানানটি শুদ্ধ? দ্বন্দ্ব, দ্বন্দ্ব বানানটি শুদ্ধ। উৎকর্ষতা কি কারণে অশুদ্ধ? প্রত্যয়জনিত কারণে। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করুন। সাহিত্য শাসন, আভ্যন্তর, জন্মবার্ষিক। নিচের কোন বানানটি শুদ্ধ? সূচি স্মিতা, সূচি স্মিতা। কোনটি শুদ্ধ বানান? মুমূর্ষ, মুমূর্ষ শুদ্ধ বানান। নিচের কোন বানানটি শুদ্ধ? সুশ্রেষা। কোন বানানটি শুদ্ধ? সমীচীন। প্রত্যয়গতভাবে শুদ্ধ বানান কোনটি? উৎকর্ষ। শুদ্ধ বানানটি নির্দেশ করো। মুহ। নিচের কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা, বিভীষিকা। বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দের কোন বানান দুটি বানানেই শুদ্ধ? হাতি ও হাতি।
শুদ্ধ বাক্যটি চিহ্নিত করুন। বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। কোন বানানটি শুদ্ধ? পাষাণ। পাষাণ বানানটি শুদ্ধ। কোনটি শুদ্ধ? সৌজন্য। কোনটি শুদ্ধ বাক্য? একটি গোপনীয় কথা বলি। একটি গোপনীয় কথা বলি। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ। শুদ্ধ বানান মুমূর্ষু। শুদ্ধ বাক্য কোনটি? দুর্বলতা বশত অনাথা বসে পড়ল। দুর্বলতা বশত অনাথা বসে পড়ল। নিচের কোন বানানটি সঠিক? সমীচীন। নিচের কোন বানানটি সঠিক? গীতাঞ্জলি। গীতাঞ্জলি। নিচের কোন বানানটি সঠিক? পুরস্কার, সরি পরিষ্কার। কোন বানানটি শুদ্ধ? মোহনা যুবতী। মোহনা যুবতী। শুদ্ধ বানান কোনটি? সমীকরণ। নিচের কোন বানানটি অশুদ্ধ? শূন্য। শূন্য বানানটি অশুদ্ধ। নিচের কোন বানানটি শুদ্ধ? পিপিলিকা। পিপিলিকা। নিচের কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষ। শুদ্ধ বানান নিচের কোনটি? ত্রিভুজ। ত্রিভুজ শুদ্ধ বানান। সঠিক নয় কোনটি? ধরণী প্রাণী। কোনটি সঠিক বানান? সমীচীন। সঠিক বানান কোনটি? সাহিত্য শাসন। সাহিত্য শাসন। অশুদ্ধ বানান কোনটি? নিষ্কন্ন। শুদ্ধ বানান কোনটি? দ্বন্দ্ব। নিচের কোনটি শুদ্ধ বানান? ব্যাকুল। দারিদ্রতা শব্দটি অশুদ্ধ কেন? অব্যয়ের দ্বিত্ব জনিত কারণে। কোন বানানটি শুদ্ধ? মনকষ্ট। কোন বানানটি শুদ্ধ? সুষ্ঠু। সুষ্ঠু। নিচের কোনটি শুদ্ধ বানান? বুদ্ধিজীবী। নিচের কোনটি শুদ্ধ বানান? অত্যাধিক। শুদ্ধ বানান কোনটি? পিপীলিকা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।